হ্যালো আমার দুষ্ট প্রিয় মিষ্টি বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। বন্ধু, আজ তোমাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি লাগালাগির গল্প। বন্ধুরা, গল্পটি শুনলে তোমাদের দাঁড়িয়ে যাবে, তোমরা হাতের কাজ করতে বাধ্য হবে। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত গল্পটি দেখুন। চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে গল্পটি শুরু করি। বাড়ির সব মানুষ বাহিরে অনুষ্ঠানে এনজয় করছে, তাই হানিয়া বেগম চিৎকার কেউ শুনতে পায় নাই। কিন্তু এইদিকে আগুন অনেক লেগে গেছে, কি করে সে বুঝতে পারে না। শাড়ি থেকে একটু আগুন শুধু মেঝেতে পড়েছে, তাতেই পুরো ঘরে আগুন লেগে গেছে। মিহি আর নিহান ডান্স করতে থাকে, সবাই আনন্দ করছে, মিউজিক বাজছে। মিহির ডান্স করার সময় হঠাৎ ওর চোখ পড়ে ছাদের উপরে থাকা ঘর থেকে আলো ভেসে আসছে। মিহি অবাক হয়, এত আলো কি করে রুম থেকে আসতে পারে? দেখে মনে হচ্ছে আগুন লেগেছে, ওই রুমটা তো ওনার মায়ের রুম। মিহি ডান্স বন্ধ করে দেয়। নিহান বলে, কি হয়েছে মিহি, ডান্স বন্ধ করে দিলেন যে গি? না মানে আসলে ওই রুম থেকে এত আলো আসছে কোনা, ওই রুমটা তো আপনার মায়ের তাই না গি? মিহির কথা শুনে নিহান উপরে থাকা রুমের দিকে তাকিয়ে দেখে সত্যি রুম থেকে অনেক আলো আসছে, কিন্তু এই আলোটা তো সূর্যের বা লাইটের আলো মনে হচ্ছে না। নিহান বলে, হুম, ওই রুমটা মমের, কিন্তু এত আলো কোথা থেকে আসছে? দেখে মনে হচ্ছে আগুন লেগেছে গি। মিহি এই কথা শুনে নিহানের মুখের দিকে তাকিয়ে দেখে নিহানের মুখে আতঙ্কের ছাপ ফুটে উঠে। নিহান মিউজিক বন্ধ করতে বলে দৌড়ে বাড়ির ভিতরে যেতে থাকে। মিহি ও ওর সাথে যায়। বাড়ির ভিতরে ঢুকে শুনতে পায় হানিয়া বেগম চিৎকার করছে, নিহান বাঁচা আমাকে গু। নিহান কথাটা শুনে সিঁড়ি বেয়ে উপরে উঠে যায়। হানিয়া বেগমের দরজার সামনে গিয়ে দাঁড়িয়ে যায়। হানিয়া বেগম চিৎকার করছে। নিহান দরজা খুলতে যাবে, কিন্তু বাহির থেকে তালা মারা। নিহান বলে, কে তালা দিয়েছে মমের রুমে? তাড়াতাড়ি তালা খুলতে হবে। জায়ান ও আসে, উপরে আরও কাজের লোক আসে। জায়ান বলে, নিহান মনে হয় দরজা ভাঙতে হবে কিন্তু এইটা কাজের দরজা কি করে ভাঙা যাবে? একটা ভারী জিনিস দিয়ে ভাঙতে হবে মিহি ওদের কথা শুনতে পায়, যদি দরজা ভাঙতে যায় তাহলে অনেক সময় লেগে যাবে। মিহি নিজের চুলের পিছন থেকে একটা পিন খুলে তালা খুলতে চেষ্টা করে। নিহান ও ভারী কিছু নিয়ে আসে। তবে সৌভাগ্য বিষয় হল মিহির পিন দিয়ে তালা খুলে যায়, কিন্তু তালা খোলার পর ভিতরের অবস্থা দেখে নিহান বলে, মম কি হয়েছে তোমার মমগ? হানিয়া বেগমের পুরো শাড়িতে প্রায় আগুন লেগে গেছে, তাছাড়া ঘরের চারপাশে আগুন। মিহি বুঝতে পারে এখুনি হানিয়া বেগমকে এই রুম থেকে বাহির করতে হবে, না হলে ভয়ঙ্কর বিপদ হতে পারে। কিন্তু ঘরের চারপাশে আগুন, তবুও মিহি সাহস নিয়ে ঘরের ভিতরে ঢুকে যায়। খুব কষ্ট করে হানিয়া বেগমের কাছে পৌঁছে যায়। ওনার শাড়িতে লাগা আগুন নিভানোর দরকার, তাই মিহির পরনে একটা আঁচল চাদরের মতো ওনার শরীরে দেয়। মিহি হাত দিয়ে যথাসম্ভব আগুন নিভিয়ে দিতে চেষ্টা করে, তবে এখন রুম থেকে বাহির হওয়া দরকার, তাই হানিয়া বেগমের দরজার বাহিরে নিয়ে আসে।
আগুন পুরো ঘরে ছড়িয়ে গেছে। স্টাফরা পানি দিচ্ছে, এক বালতি পানি হানিয়া বেগমের শরীরে ছুঁড়ে মারে, যার ফলে শাড়ি থেকে আগুন একটু কমে। হানিয়া বেগমকে বাহিরে নিয়ে আসে, কিন্তু মিহির শাড়ির আঁচল দরজার সাথে আটকে যায়। মিহি তাড়াতাড়ি আঁচল সরাতে যায়, তখন দরজা থেকে আগুনের তাপে এক টুকরো কাচ এসে মিহির হাতে লাগে। আর অদ্ভুত বিষয়, কাচটা লাগার সাথে সাথে মিহির হাতের কিছু অংশ পুড়ে যায়। মিহি বেশ ব্যথা পায়, কিন্তু এখন রুম থেকে বাহির হওয়া দরকার। মিহি রুম থেকে বাহির হয়ে যায়। স্টাফরা কোনোরকম আগুন নিভানোর চেষ্টা করে। সবাই হানিয়া বেগমকে অন্য রুমে নিয়ে যায়। মিহি ও সেখানে যায়। অল্প সময় পরে ডক্টর আসে। সারা আর জাকিয়া বেগস হানিয়া শিকদারের মাথার কাছে বসে রয়েছে। ডক্টর চেক আপ করে বলে, দেখুন টেনশনের তেমন কিছু নাই, আগুন লাগার ফলে উনি খুব ভয় পেয়ে গিয়েছিলেন, তাই অজ্ঞান হয়ে গেছে। কিন্তু যদি সঠিক সময় আগুন থেকে না নিয়ে আসা হতো তাহলে হয়তো ওনাকে বাঁচানো যেত না। নিহান ডক্টরের কথা শুনে একটু শান্ত হয়। হঠাৎ করে কি হয়ে গিয়েছিল, যদি মায়ের কিছু হয়ে যেত। নিহান বলে, ডক্টর মায়ের শরীর ঠিক আছে, কোনো জায়গায় পুড়ে যায় নাই তো? আর কি কি ওষুধ লাগবে বলে যান। যেহেতু আগুন লেগেছে তাই কিছু অংশ পুড়ে গেছে, সেখানে মলম লাগাতে হবে। আর কিছু মেডিসিন লিখে দিচ্ছি, ওনাকে খাওয়াতে হবে গু। মিহি দরজার বাহিরে দাঁড়িয়ে কথা শুনতে থাকে, কিন্তু ওর মাথায় হঠাৎ করে আগুন কি করে লেগে গেলেন এইসব ঘুরছে। হানিয়া বেগমকে রেস্ট নিতে হবে, তাই নুহা আর সারা ওই রুমে থাকে আর সবাই বাহির হয়ে যায়। নিহান আর সানভিকে একটু অন্যদিকে আসতে বলে। নিহান সানভি অন্য রুমে যায় আর বাহিরে যে মেহমান রয়েছে জাকিয়া বেগম তাদের সাথে কথা বলে। নিহান নিজের রুমে এসে বলে, এইটা কি সম্ভব? হঠাৎ করে মায়ের রুম আগুন কি করে লেগে গেলা আর বাহির থেকে তালা দিয়েছে কে রুমে গু? সানভি বিষয়টা ভেবে দেখে সত্যি হঠাৎ করে কোনে রুম ছাড়া হানিয়া বেগমের রুমে আগুন কি করে লেগে গেছে। সানভি বলে, হুম ঠিক বলেছেন বস, বিষয়টা অদ্ভুত, তাহলে কি করব এখন? একটা কাজ করো সান, কালকে থানায় গিয়ে ওসিকে আমার সাথে দেখা করতে বলবে। আর বাড়িতে সিসিটিভি লাগানোর আয়োজন করা এবং ঘটনা তদন্তের জন্য যা করা দরকার তাই কর গু। আচ্ছা বস, সামনে নির্বাচন, তাই কোনে অপোজিশন পার্টি এই কাজটা করে নাই তো? অপোজিশন পার্টির যদি সেউতা থাকে তাহলে আমার সাথে থাকবে, মমের সাথে না। কেউ কোনে মমকে মারতে চাইবে গি? মিহি এতক্ষণ হানিয়া বেগমের রুমের সামনে দাঁড়িয়েছিল, কিন্তু এখন নিজের রুমে আসে। নিহান মিহিকে দেখে সানভিকে বলে, আচ্ছা সানভি তুমি যাও, আর করতে বলেছি তাড়াতাড়ি করো গু। ঠিক আছে বস। সানভি চলে যায়। মিহি রুমে ঢুকে নিহান এতক্ষণ মিহির কথা ভুলে গিয়েছিল, সত্যি যদি মিহি না থাকত তাহলে আজকে ওর মমকে বাঁচানো যেত না। নিহান আরেকটা বিষয় খেয়াল করে মিহির হাতের কিছু অংশ পুড়ে গেছে আর পা নিয়ে ভালো করে হাঁটতে পারছে না। নিহান বলে, মিহি এখানে আসেন গ। মিহির মাথায় আগুনের ঘটনা এমন করে ঢুকে গেছে সে নিহানকে খেয়াল করে নাই। নিহানের ডাকে হুঁশ ফিরে ওর। মিহি বলে, হুম কিছি কি বলছিলেন ঘ? মিহি বেডে বসেন ঘ।
নিহানের কথা অনুসারে মিহি বেডে বসে যায়। নিহান টেবিলের ডয়ার থেকে একটা মেডিসিনের বাক্স নিয়ে আসে। নিহান মাটিতে বসে মিহির পায়ে হাত দেয়। হঠাৎ করে নিহানের পায়ে হাত দেওয়া দেখে মিহি চমকে উঠে বলে, আরে কি করছেন, পায়ে হাত দেন কোনাগি? চুপ করে বসে থাকুন, পায়ের নিচের কিছু অংশ পুড়ে গেছে, মেডিসিন লাগাতে হবে। যদি একটু নড়াচড়া করেন তাহলে কিন্তু আবার হাত পা বেঁধে রাখবা গু। মিহি কোনে কথা বলে না, চুপ করে বসে থাকে। নিহান পায়ে আলতো করে মেডিসিন লাগিয়ে দেয়। মিহি মুগ্ধ চোখে নিহানের দিকে দেখে কি সুন্দর লোকটা যত্ন নিচ্ছে, ওর এত আলতো করে মেডিসিন লাগিয়ে দিচ্ছে যাতে একটু ব্যথা না করে। মিহি বুঝতে পারে নিহান একজন কেয়ারিং মানুষ, আর বিয়ের দিন যতটা খাটাস মনে করেছে ততটা না, তবে একটু বাজে লোক। মিহি মনে মনে কথাটা ভেবে হাসতে থাকে। নিহান মিহির দিকে তাকিয়ে দেখে ও হাসছে, ওষুধ লাগিয়ে দেওয়ার জন্য পায়ে ব্যথা করা দরকার, হাসছে কোনা। নিহান বলে, কি হলো হাসছেন কোনে মিহি গি? না তেমন কিছু না, কিন্তু আপনার মতো এইরকম খাটাস লোক কারো কেয়ার করতে পারে সেটা জানা ছিল না। এইরকম কেয়ার যদি নিয়াকে দেখাতেন তাহলে বিয়ের আসরে আপনাকে রেখে পালিয়ে যেত না গি। নিয়াকে যথেষ্ট কেয়ার করেছি আমি, কিন্তু ও অন্য একজনকে ভালোবাসত, না হলে বিয়ের আসর থেকে পালিয়ে যেত গু। হুন কত কেয়ার করছেন সেটা বিয়ের দিন বুঝতে পেরেছি, বেশি কেয়ারের জন্য চিঠিতে আপনাকে বদমেজাজি আর রাগী বলে পালিয়ে গেছে। হি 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 গু। নিহান মিহির দিকে তাকায়, এরপর আবার ওষুধ লাগিয়ে দেয়। নিহান পায়ের ওষুধ লাগিয়ে দিয়ে হাতের পোড়া জায়গায় দেখে একদম পুড়ে গিয়ে চামড়া উঠে গেছে। নিহান বলে, আচ্ছা তখন আগুনের মধ্যে মমকে বাঁচতে আপনি ছুটে গেলেন কোনে? ওখানে স্টাফরা ছিল, সবাই মিলে বাঁচিয়ে নিত। কতটা হাত পুড়ে গেলা গু। শুনুন, মিহি বোকা হতে পারে, দুষ্ট হতে পারে, কিন্তু অমানুষ নয়। কেউ বিপদে পড়লে তাকে সাহায্য করা মানুষ হিসাবে আমার কর্তব্য। উ। নিহান মিহির কথাটা শুনে হাসে, মেয়েটা বাচ্চা হতে পারে কিন্তু মনটা ভালো। নিহান বলে, এখন যে হাতটা পুড়ে গেলা সারারাত ব্যথা করবে গু। আরে এইসব ব্যথা কত পেয়েছি, ছোট থেকে গাছ থেকে পড়ে আরও কত ব্যথা পেয়েছি উ। ছোট থেকে বাদর ছিলেন তাই না গি? হুম। ধন্যবাদ মিহি, আপনি না থাকলে হয়তো মমকে বাঁচতে পারতাম না গি। দেখলেন কি সুন্দর করে মিহি সুপারম্যানের মতো আগুন থেকে বাঁচিয়ে নিয়েছে আপনার মমকে। আপনারা পুরুষ মানুষ হয়ে ও কিছু করতে পারলেন না গি। একদম আমাকে পুরুষ মানুষ বলবেন না গি। মিহি নিহানের কথাটা বুঝতে পারে না, ওনাকে পুরুষ মানুষ ডাকতে নিষেধ করল কোনা। মিহি বলে, আপনাকে পুরুষ মানুষ ডাকতে নিষেধ করলেন কোনা গি? না, আমাকে পুরুষ ডাকবেন না, আমি পুরুষ নয় ই। আমি তেন আপনাকে পুরুষ মানুষ জানতাম, তাহলে কি ভিতর থেকে অন্য কিছু আপনি গি? হয়াত আমাকে ছেলে বলবেন, পুরুষ মানুষ শুনলে বুড়া বুড়া মনে হয়। যতসব অদ্ভুত চিন্তা ভাবনা আপনার মাথায় কোণে থেকে আসে মিহি ইডিয়েট ই।